আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? এই যেখানে তেলে দিলাম পেঁয়াজ, আর কিছু দিইনি, একটু পেঁয়াজ একটু বেশি করেই দিছি। এই যে হাসের মাংস এই যে ধুয়ে রাখছি, এই যে সব মশলা, লবণ, দারচিনি, এলাচি, তেজপাতা, জিরা, ধনিয়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা, রসুন সব এখানে রাখছি। আর এখানে হাসের মাংস, হাসের মাংস এই যে শোন দিয়ে পরিষ্কার করছি বসে বসে, এরপরে সেকা দিছি হলুদ দিয়ে। হাঁসের খাইতে কষ্ট নাই, বট হাসের মাংস খাইতে অনেক কষ্ট, খাইতে অনেক কষ্ট না, খাইতে অনেক মজা, পরিষ্কার করতে কষ্ট। এই যে এখন দিয়ে দিব আদা, রসুন, লবণ, তেজপাতা দিয়ে দিলাম সব মশলা। এখন তেলও ভালো করে ভাজবো। তেলও ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে হলুদ, মরিচ, লবণ দিব। এখন দিয়ে দিব এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
জিরা ধনিয়ার গুঁড়া।
একটু পানি দিয়ে দিব এটার মধ্যে, পরে দিব। আগে একটু এগুলি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিই। আমি অত বেশি তেল দিই না, তেল অল্প করেই দিলাম। হাঁসের মাংস তো তেল উঠে বেশি, হাঁস এখানে একটা। এই যে প্লেটটা ধুয়ে দিয়ে দিলাম একটু পানি, আর এখান থেকে এই যে একটু পানি দিলাম। মশলাটা একটু কষানি হয়ে এলো। মশলাটা কষানি হয়ে গেলে তারপরে আমি মাংসটা দিব। একটু তেল তেল উঠে আসলে তারপর দিব। এখন দিয়ে দেব মাংসটা। এই যে মাংস, অল্প করে লবণ দিচ্ছি, মাংস অল্প বেশি করে লবণ দিলে যে লবণ বেশি হয়ে গেল, লবণ বেশি হলে খাওয়া যায় না, কম হলে দিয়ে দেওয়া যাবে। আবার রান্নাটা আটকে দিয়ে বাতাস আছে। এখন একটু ডেকে রাখবো, ডেকে রাখলে পানি মাংসের থেকে একটু পানি উঠবে। আর তেলটা একটু দিয়ে একটু মশলা আটকে রেখে দিয়ে দিয়ে দিলাম। এখানে ঢাকনা দিয়ে রাখি, ঢাকনা দিলেই কষানির থেকে পানি উঠবো। আপনারা আমার সাথেই থাকেন, আমি কি করি দেখতে থাকেন। এই যে কষানির মধ্যেই হয়ে গেল হাসের মাংস। এখন আমি বাটিতে ঢেলে নিব। আর নাহলে একটু হোক, আর দশ দশটা মিনিট হোক। এখন এদিকটা নিয়ে একটু খা, খায়া দেখ কেমন হয়েছে। এই যে আমার হাসের মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে কালারটা খুব দারুণ হয়েছে। আর একটু মাখা মাখা করছি হাসের মাংস। আমার ছেলে তো কষানির থেকে নিয়েই খাইছে, বলছে যে মজা হয়েছে, ভালো হয়েছে। এখন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। প্রথমে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন প্লিজ। আপনারা সবাই আমার এই ভিডিওটি লাইক দিয়ে দেখবেন, সবাই ভালোবাসা দিবেন, এগিয়ে যাব সবাই সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।